কতগুলো কথা বলছি। প্রথম কথা হচ্ছে, কুম্ভে তিরিশ জন মারা গেছে না তিনশো জন মারা গেছেন না একজনও মারা যাননি, এইটা বলার দায়িত্ব তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর। এক্সাক্ট সংখ্যাটা এক্সাক্ট সংখ্যাটা অনির্বাণকে জিজ্ঞেস করছে কেন? ও ইউপি চিফ মিনিস্টার। সংখ্যাটা খোঁজ করতে গেছিল যে সাংবাদিক, সেই সাংবাদিক সাংবাদিককে কলার ধরে টানতে টানতে পুলিশ গাড়িতে তুলছে, আর সাংবাদিক চিৎকার করে বলছে আমি কি পাকিস্তানে আছি যে সংবাদ সংগ্রহ করতে পারবো না? এই ছবি আমরা দেখিনি। আমি এখানে আমি এই প্রসঙ্গে কুম্ভের প্রসঙ্গে আসার আগে আমি জাস্ট তিনটে কথা বলছি। আমি অত্যন্ত খুশি আমার সাথে দুজন বিজেপির নেতা আছেন যাদের নেতৃত্বেই দীর্ঘদিন বিজেপি তৃণমূলের সঙ্গে এই রাজ্যে জোটে ছিল, রাজ্য সভাপতি এবং সভাপতি এবং একজন সভাপতি একজন সম্পাদক থাকাকালীনই তৃণমূলের সঙ্গে বিজেপি দীর্ঘদিন এ রাজ্যে জোটে ছিল।
দুজন প্রাক্তন রাজ্য সভাপতি,
আমি সেই কারণে আমি জাস্ট তিনটে ছোট্ট ছোট কথা বলছি। এক, সিপিআইএম এর আমলে সরস্বতী পুজো বন্ধ ছিল। সিপিআইএম এর আমলে বামফ্রন্ট সরকারের সময় স্কুল কলেজে পড়াশোনা করেছেন সিপিএম বিরোধী যে মানুষ, তারা এখন আলোচনাটা শুনলেন, রাহুল বাবুর কথা শুনলেন। তারা যদি মনে করেন উনি ঠিক বলেছেন তাহলে ঠিক বলেছেন, যদি মনে করেন ভুল বলেছেন ভুল বলেছেন। দ্বিতীয় কথা, এই গরুর মাংস বিরুদ্ধে কে প্রতিবাদ করছিল তাতে তার অভিশাপে একেবারে ইন্দিরা গান্ধীর বংশ ধ্বংস হয়ে গেছে, এটা শুনলাম। আর তখন তিনি আর একটা অভিশাপও দিয়েছিলেন যে গরুর মাংসর নামে গরিব মুসলমানকে খুন করে ইলেকটোরাল বন্ডের নামে যে গরুর মাংস বিক্রি করা কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ডে পয়সা খাবে, সে সামনের বার অযোধ্যায় ভোটে হেরে যাবে। সেই অভিশাপও একদিন পরে সত্যি হলো। তিন নম্বর কথা হচ্ছে, আমি বলছি দেখুন, সুভাষ চক্রবর্তীকে নিয়ে কথা ওনারা বললেন, ওই সময়টা আমরা সবাই দেখেছি। এবিপি আনন্দ নিজের আর্কাইভ নিয়ে গর্ব করে। আর্কাইভে বিমান বসু আমাদের পার্টির তখন সম্পাদক, তার সেই প্রেস কনফারেন্স নিশ্চয়ই সুমনদা আপনারা তোমরা দেখাতে পারবে, যেখানে উনি বলছেন যে বাইরে যে আলোচনা হচ্ছে যা কিছু হচ্ছে আমরা পার্টি থেকে এটাকে এন্ডোর্স করছি না। এটা ঘটনা যে তখন একটা প্রবল আলোচনা সমালোচনা হয়েছিল, কিন্তু এন্ডোর্স করছি না, কারণ আমাদের পার্টির সংবিধানে কোথাও লেখা নেই যে আমাদের পার্টির কোনো সদস্য হোক নেতা হোক কোনো মন্দিরে বা মসজিদে বা কোনো ধর্মস্থানে যেতে পারবে না।
প্রবল একটা পয়েন্ট টেকেন, বিমান বসু বলেছিলেন।
এক। এবার আমি শেষ কথা বলছি, এই যে গর্ব করে ধর্ম নিয়ে রাজনীতির কথা বলছেন না, এনারা ভোটের সময় বলেন যে হিন্দুদেরকে এক হতে হবে। এখনো যা বললেন যে মুসলমানরা একেবারে এসে দেশ দখল করে নেবে, প্রচুর সন্তান হচ্ছে ইত্যাদি, স্বামী বিবেকানন্দকে বারবার করে কোট করছেন। স্বামী বিবেকানন্দ আঠেরোশো চুরানব্বই সালে নভেম্বর মাসে শিকাগো থেকে দেওয়ান হরিদাস দেশাইকে চিঠিতে লিখছেন, যেটা একেবারে মিথ্যে কথা, যে মুসলমানের আক্রমণে হিন্দুদের ধর্মান্তর হয়েছে, হিন্দুদের বিশেষ করে নিম্নবর্গের হিন্দুদেরকে তথাকথিত ধর্মান্তরে বাধ্য করা হয়েছে পুরোহিত বর্গ এবং জমিদারদের অত্যাচারে, তারা জাতিভেদ প্রথার হাত থেকে বাঁচার জন্য কনভার্সনে বাধ্য হয়েছে, এটা স্বামী বিবেকানন্দ বলেছেন। এনিওয়ে, আমি যে কথাটা বলছি, আচ্ছা হিন্দুরা খালি ভোটের লাইনে এক হবে, হিন্দুরা কুম্ভ মেলায় এক হবে না? ওখানে আম্বানির ছেলেকে দশটা লোক মিলে ভিআইপি জোনে কাপড় কাপড় কাচার মতো করে এরকম করে জলে কাচবে, আর গরিব হিন্দু একবার দিল্লি স্টেশনে পায়ের তলায় চাপা পড়ে মরবে, একবার কুম্ভের ভিড়ে চাপা পড়ে মরবে। গরিব হিন্দুর জন্য একটা ব্যবস্থা, বড়লোক হিন্দুর জন্য একটা ব্যবস্থা, কোটিপতি হিন্দুর জন্য হেলিকপ্টার, আর নমশূদ্র হিন্দু হচ্ছে মানে গরু ছাগলের মতো করে পায়ে চাপা পড়ে মারা যাবে, তারপর তার সংখ্যা নিয়ে উত্তরপ্রদেশ সরকার মিথ্যাচার করবেন।
শোভনদা, বেশ বেশ বেশ,
আমি বলছি ধর্ম নিয়ে রাজনীতি মানে এইটা কর্পোরেট হিন্দুত্ব। এই কর্পোরেট হিন্দুত্ব কোনো হিন্দু ধর্ম নয়।
একদম।